এক বাড়ির তারা আরেক বাড়ির তারারে দেখতে পারে না, এক ভাই আরেক ভাইয়ের দেখতে পারে না, ওই সান্দিনার বেড়ার লোকে চলে, আপন ভাইয়ের খবর নাই। এখন সামাজিক অবস্থাগুলো এইরকম, ঠিক কিনা কন?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
আরেকটা মায়ের কথা মনে হচ্ছে কই নিতাম নি, সেই দিন আমার মাহফিল আছিল আবিদপুর। কি ফু আবিদপুর মাহফিলও গেছি জামাল গাজীর বাইত, শহীদুল ভাই তো চিনে নে। আবিদপুর মাহফিলও গেছি, পরে একটু রাইট হয়েছে আমার, আবার সেদিন চারটা মাহফিল আছে, লাস্ট একটা পড়ছে আবিদপুর। আবিদপুর মাহফিলও গিয়া যখন বইছি, একটা ফাগল, একেবারে বেশি সহজ সরল, করে বেশি এ ফাগল, তে করছে কি ওই গঞ্জে মঞ্জে গাও দেয় না কিচ্ছু না, খালি গাও। তে আবার সেই এলাকাতে আমি মাহফিলও গেলে তারে বাইন দেওয়া বাইত রাখুন জানো। তে করছে কি এরকম এক কাপ চা তে লইয়া হগলের বাইদি দিয়া, তে তো আর বুঝে না সাইডে দিয়া যাওয়ান লাগবো, যেমন এইটান বুঝছে সাইডে দিয়া অন লাগবে না রে। হ্যাঁ হ্যাঁ তো করে বাইক বরাবর হে ফেলতে আইতে আইটা আইতে আছে ফাগল। আমি তার ফাইল চাইয়া রইছি ওয়াজ বন্ধ করিয়া। তো সকলে কইতাছে হুজুর রাগ হইয়েন না, তে ফাগল আবার দিয়ে হাতে চায়ের কাপ ধরে রাখছে। আমি তে যেমনি আইতে আছে সাড়ানি হালাই কেউ উপরে। তো সকলে সইরা বইছে, তে চাড়াই না আমার সামনে রাখছে, রাখা কই হুজুর এই চাটা আমার নিজের টেহা দিয়া আমি আপনার লেগে আনছি, খাইতেন, এটা খান। আবার একশো টেহা করতে জানতে পাইছি কি বো, আমারে কই একশো টেহা আপনি রাখেন। তো ফাগলে একশো টেহা দিছে আর চা দিছে, আমার দেখিয়া সোহের ফানি আইয়া পড়ছে। আমিও দেখছি তে ফাগল, আরে ফাগল তে ও মোস্তাক ফয়েজী বুঝে, তে চা আর টেহা লই আইছে, তারপর করে সোহের ফানি আইয়া পড়ছে। আমি তখন সকলে জিগাইতেছি আর কি, আচ্ছা ও এবার আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, তে সামান্য একটু রং চা আনছে, কিন্তু তার মতো ফাগলে যেই চা আনছে এটার দাম কয় কোটি টাকা। আরেক ফাগল লগে দিয়ে বই রয়েছে, হয়তো কয় ফার্স্ট টাকা। আমি কই তোরা আমার মাইরালা, আমি সবাই একখান হয়েছে, আরেকটা কয় ফার্স্ট টাকা। আমি কই, আচ্ছা তো হয়, এটা তো ফার্স্ট। তো যেই কথাটা কইতাম না ইসলাম, সালাউদ্দিন আর আলাউদ্দিন মনে আছে নি কথা?
আপন দুই ভাই, বাপ মারা গেছে ছোট থাকতে, সালাউদ্দিন তখন বড়, বিয়ার উপযুক্ত হইছে। ছোট ভাইটা আলাউদ্দিন, তে বাপ যখন মারা যায় তে কুলো মার কুলো, বড় ভাইয়ে তারে বাপের মতো আদর করে করে মানুষ করছে। তে বড় ভাই একটা লুঙ্গি কিনলে তার একটা ছোট লুঙ্গি কিনা দিছে, বড় ভাই একটা গামছা কিনলে তার একটা ছোট গামছা কিনা দিছে, কান্দ লইয়া বাজারও গেছে, ঈদের সময় কাগজের টুপি কিনা দিছে, ভাই আমার টুপি কিনা দিয়ে দিছে, মুরালি কিনা দিছে, লবে লবে কাডিও লজেন কিনা দিছে। তো শুইতে শুইতে ভাইয়ার কান্দ করে বাইতাইছে। এই ভাইয়ে অহন ছোট ভাইয়ে বড় হইছে, বিয়া করছে, বাচ্চা কাচ্চা হইছে, কি লইয়া জানি সেইটা বড় ভাইয়ে বউয়ের সামনে জিফুতের সামনে একটা থাবড়া দিয়া লাইছে। তো তে থাবড়া খাইয়া বেশি সরম পাইছে না, কিন্তু বউয়ে যে চাইয়া রইছে এইটা দেখা তার সরম লাগিয়া গেছে। হ্যাঁ, বড় ভাই সাহেব তো আমরা কত একই নাইছে মুড়াইছে, আর যে বউয়ের সামনে জিফুতের সামনে আমারে থাবড়াটা দিয়ালাম, মনটা যার মানছে না। তে ধুম ধরে গিয়ে ওই রাস্তার মুড়ো সামাদ স্যারের বাড়ির গাড়াত চা স্টলে বইয়া বইয়া চা খা, ওই সিটার লাগাই না। হেতা এসে রেখে কি তার মন খারাপ? কয় হ। কয় মন খারাপ করে? কও আজ ভাই সাহেব বউয়ের সামনে জিফুতের সামনে একটা থাবড়া দিয়া লাইছে। কয় তুই দিয়ে হনো এখনো বইয়ে রইছ? কয় কি তা করতাম? কয় দেবিদ্বার যাই বিয়ে না বিষ্ণু যাই তো একটা মামলা দিয়ালা। ছোট ভাই কাও এবার আব্বার মতো একটা থাবড়া দিলে দিছে, কাও আগে আসিল আব্বার মতো, ওখানেই তো অহন তোমারও সংসার এবারেরও সংসার, এবারে মনে করছে হুদুদি থাবড়া দিছে পরিকল্পিতভাবে তোমার বেজ্জতি, তোমার বউয়ের সামনে যেন তুমি মুখ দেখাইতে না পারো, হেলাইন করছে তোমার ভাইয়ে। তা কাও কিতা করতাম কিতা করতাম আবার জিগায়, তুই তো ভিতরে ভিতরে যা। কাও আমি তো জীবনে থানাত গেছি না, তুই যাবি একলা যাবি, আমি যেতাম না লগে, আমিও তো লইয়া যাম তোরে। কয় পাঞ্জাবি আনছি না তো, কয় আমার টাকাও দিয়া লো, কয় টেহা, কয় আমিও তো দে দিয়া তার ফার্ম ফোরটি দিয়া থানাত লইয়া গেছে। থানার বারান্দার যখন আডে মুস্তফা বেকির জন্য থানাত গেছে, গিয়া দেহেতে আডে আলাউদ্দিন রে, সালাউদ্দিন রে ফোন দিছে মুস্তফা ভাই, সালাউদ্দিন ভাই সাহেব কয় কি দা, কারণ আলাউদ্দিন দি থানা তাড়ে কি কোনো ঝামেলা টামেলা নাকি? হ্যাঁ বেড়াই বুঝ জ্বালাইছে, আরে তারে কি কোনো কাউরালে মাউরালে পাইছে নাকি? তে তো থানাত যাওয়ানোর কথা না, মুড়াইলেও আর থাপ রাখাইয়া থানাত গেছে গা, কারবারটা কিতা? তো তে আবার সালাউদ্দিনে দ্রুত আপনারা চেয়ারম্যান সিরাজ সাহেবরে ফোন দিছে। সিরাজ সাহেবরে ফোন দিয়া কইছে, চেয়ারম্যান সাহেব আমরা ভাই যে দুইজন কিরকম? কত তোমরা তো বাহে ফুতার মতো।
কয় তারে কেডা ফার্ম দিছে, আমি একটা থাবড়া দিছিলাম, তে বিলে কেস করতো থানাত ঘুরে মুস্তফাই বিলে দেখা লাইছে, কিতা করতাম? আচ্ছা তুমি চিন্তা করো না, ওসি সাহেবরে আমি ফোন করে কইয়া দিতেছি। তো সিরাজ চেয়ারম্যানে ওসি সাহেবরে ফোন করে কইছে, স্যার ওই যে ইয়া সালাউদ্দিন নামে এক আলাউদ্দিন নামে একটা ছেলে আইছে, তার মামলা টামলা রাখেন না, চাটা খাইয়া খাইয়া কইেন যে আমি চেয়ারম্যান ফোন দিছি, যা করণের আমি করাম, তারে কইেন যে আইয়া পড়তো। তোতে আইয়া পড়ছে। আইয়া যখন উঠান দিয়া ঘরে ঢুকতে আছে, বড় ভাবিয়ে দৌড় দিয়ে গিয়া কয়, আপনার ভাই সাহেব আপনার থাবড়া দেওয়ানোর বেলা দিছে, এরপর তো সারাদিন খানা নাই, বিছনাতে উঠে না, কুদুর পরে পরে শ্বাস আলায়, যেই শ্বাস আলায় শ্বাসটা গাছও লাগলো আগুন ধরে গেল, কইলে এরকম শ্বাস, সাংঘাতিক কষ্ট আছে। আপনি কই গিয়া বই রয়েছেন, খাইছেও তো না। আপনি যখন আইসেন জগ দিয়া পানি দিতাছি, আত ফাও দুইটা আইয়া বই দুইয়া আইয়া গরবন দুনো ভাইয়া দুগলা খাইয়া লন, থাবড়া দিছে, আপনি কই গিয়া বইয়া রয়েছেন, আপনার বাইরের দিয়ে শান্তি নাই, বয়স হইছে না হন। তারপরে দুনো বউ বাইরে বয়াইয়া বড় ভাবিয়ে খাওয়াইয়া টাওয়াইয়া সারছে। ঘরও আবার মেহমান টেমান আছিল। আর যে আইন হইছে, যার যার জামাই যার যার বউ লইয়া হুদ ভাই তার যে হইতো না, আর যা সব বেরিয়ে খানো থাকবো, বেড়াইতে আলগা থাকবো, বেড়াইত গাড়ার ঘর বেরিয়েতে ভিতর বাইত, কারণ বইন টইন আইয়া পড়ছে, সব বেড়াইত বেরিয়ে আলগা আলগা রুম দেওয়ানোর জায়গা নাই। এই কথার কারণে দুনু ভাইয়ে গাড়ার ঘর এক বিছনা দিয়ে হচ্ছে খেথা গাও দিয়া, অন দুইজন দুই ফেল ফিরা রইছে, মামলা তো মামলা চলতেছে না, দুই ভাইয়ে দুই ফেল ফিরা হইতা রইছে। বড় ভাইয়ে কথাটা তুলছে, আলাদে কই কি তা ভাইসা থানাত গেছে কিন্তু তোরে বিলে মুস্তফা হুজুরে দেখতে আইছে থানা তাড়স, হেন গেছি কিন্তু কথা কস না দি কুদ্দুর ফাটা কুদ্দুর চায়। কই কিতা করছে? কই তো ফার্ম দিয়া নিছে। কয় আমি একটা আন্দাজ করছি তুই যাওনের কথা না, তোরে কেউ ফার্ম দিয়া নিছে। সহির তলে দুইটা লাডি আছে ল, সহির তলেতে দুই ভাইয়ে দুইটা লাডি লইয়া গেছে কুদ্দুর চার ভাই। কুদ্দুস কারো কামি সালাউদ্দিন না কুদ্দুর বাইরে আইও। তা গামছা টান দিয়ে বাইরে আইসে পরে সালাউদ্দিন এক গুল দিয়ে আলাউদ্দিন এক গুল দিয়ে আহারে ফিরে। তো ধর্মের আব্বা বেড়াইয়া ডাকছে না ফিটার লোকে, ফেসব করে লুঙ্গি বেড়াইয়া ভিজাই লিছে না ফিটার লোকে। আর করতাম না, আর আর করতি না তো এটা হাসে কোন লিখে রে সেইটা না দিতে আছে।
আসেনি এই কারবা, আসেনি এই কারবা। এই জায়গায় জায়গায় কড়া খাইয়া লাইলে এই দুই নম্বরই আর করতো না, হর খাওয়ানোর লেগা ঘুরতো না, ঠিক কিনা কয়? একবারে হাফের মতো সোজা, বাটফারি সিটারি সব খানন। আমরার মানুষটি এত চালাক মানুষ না, এত সিটার মানুষ না। দুই সেটটা সিটারের কারণে আজকে আবার বাংলাদেশের সামাজিক অবকাঠামো ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা? অনেক বাড়ির তারা আরেক বাড়ির তারারে দেখতে পারে না, এক ভাই আরেক ভাইয়ের দেখতে পারে না, ওই সান্দিনার বেড়ার লোকে চলে, আপন ভাইয়ের খবর নাই। এখন সামাজিক অবস্থাগুলো এইরকম, ঠিক কিনা কন? আরে ভাইয়ের তো আপন কেডারে ধমক দিলে ভাইয়ে দিব, আদর করলে তো আবার ভাইয়ে করবো, ফিটা দিলে ভাইয়ে দিব, ডাক্তারের কাছে নিলে তো আবার ভাইয়ে নিব, ঠিক কিনা কন? এখন ভাইয়ের তে নাই বেড়ায় এখন আপন হয়, এর লেগে ধ্বংস হইছে। এটা কয় সেলাই রেহমি। ওই সেলাই রেহমি যারা ধ্বংস করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের সাথে তাদের সম্পর্ক ছিন্ন করে দেয়। তোমার ভাইয়ের তে জ্যাঠতো ভাই আপন, ভাইয়ের তে উত্তর পাড়ার হেতে আপন, এটি লক্ষণ সুবিধার না, এটি কেয়ামতের লক্ষণ, ঠিক কিনা কও? অনেক লোক আছে আপন দুই ভাই, মাই দিয়ে ওয়াল তুলছে জেলখানার মতো। আমি কও এত উঁচা কি রে? দেখতাম মনটাই কয় না, দেখতাম মনটাই কয় না, আপন ভাই দেখতাম মনটাই কয় না। C C C C C. কই গেছে মানুষ? মানুষ আমরা মানুষ রয়েছি মিয়া, কুদুর চিন্তা করে চলল।